শহীদ আবু সাঈদ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার আন্দোলনের মূল প্রেরণার মূল নায়ক। তার শাহাদাতের পর বাংলাদেশের এই দ্বিতীয়বারের স্বাধীনতার আন্দোলন নতুন করে জাগ্রত হয়েছে। যে লালমনিরহাটের একজন অফিসার যে কুলাঙ্গারের ভূমিকা পালন করেছে।
আমরা শহীদদের রক্তের অবমাননা মেনে নেব না। যে এই উর্মিকে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। শুধু উর্মি নয়, গত এক সপ্তাহ ধরে তিনি এই জাতীয় প্রচারণা চালিয়েছেন। তার সঙ্গে কারা কারা সহযোগী ছিলেন, সরকারি অফিসের আর কোন কর্মকর্তা তাদের সহযোগী ছিল কিনা সেগুলো তদন্ত করে ব্যবস্থা নিতে হবে তাদের সকলের বিরুদ্ধে। তাহলে উত্তরবঙ্গ ব্লকেটের পক্ষে আমরা সকলে সর্বাত্মক ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আমরা জীবন দিয়ে হলেও এই আবু সাইদের অবমাননা মেনে নেব না, মেনে নেব না, মেনে নেব না। আমরা শহীদদের রক্তের অবমাননা মেনে নেব না। আমি শেষ করতে চাই, আজকে লালমনিরহাটের জেলা প্রশাসক মহোদয়, আপনি কিন্তু বিপ্লবী সরকারের পরবর্তীতে জেলা প্রশাসক, আপনি শহীদদের আকাঙ্ক্ষার জেলা প্রশাসক। লালমনিরহাটের এসপি কে বলতে চাই, আপনারা শহীদদের আকাঙ্ক্ষার জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। আপনাদের দায়িত্ব, যারা এই শহীদ এবং রাষ্ট্র আকাঙ্ক্ষার, জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে যদি কোনো ভূমিকা পালন করতে চায়, এই রাষ্ট্রের বিরুদ্ধে বর্তমান যদি তারা কোনো অবস্থান নেয়, তাহলে আপনাদেরকে তাদেরকে চিহ্নিত করে তদন্ত করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা বাংলাদেশের প্রশাসন সহ লালমনিরহাটের প্রশাসনকে বলতে চাই, আপনাদেরকে আমরা স্মরণ করে দিতে চাই, আপনারা শহীদদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পাওয়া হয়েছে, সেই বাংলাদেশের নতুন প্রশাসন। সুতরাং ফ্যাসিজম, ফ্যাসিবাদ বাংলাদেশে গত ষোলো বছর ছিল, এই ফ্যাসিবাদের কোন আচরণ কোন সরকারি কর্মকর্তার কাছে আমরা কামনা করি না। সুতরাং এই জাতীয় কোনো বিষয় যদি তৈরি হয়, আপনারা দ্রুত ব্যবস্থা নেবেন। আজকে এখানে সাংবাদিক ভাইরা রয়েছেন, প্রশাসনের গোয়েন্দা বাহিনীর লোকেরা রয়েছেন, সবার মাধ্যমে আমরা সরকারের কাছে দাবি জানাই আবারও যে এই উর্মিকে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। শুধু উর্মি নয়, গত এক সপ্তাহ ধরে তিনি এই জাতীয় প্রচারণা চালিয়েছেন। তার সঙ্গে কারা কারা সহযোগী ছিলেন, সরকারি অফিসের আর কোন কর্মকর্তা তাদের সহযোগী ছিল কিনা সেগুলো তদন্ত করে ব্যবস্থা নিতে হবে তাদের সকলের বিরুদ্ধে। এই আহ্বান জানিয়ে আপনারা আজকে উপস্থিত হয়েছেন, যারা আজকে এই নাগরিক সমাজের উদ্যোগে, ছাত্র বৈষম্য আন্দোলনের উদ্যোগে এই মানব বন্ধন অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে, প্রশাসনের, পুলিশ বিভাগের এবং গোয়েন্দা বাহিনীর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি।